Hey guys, welcome back to my channel Barasat girl maam.nandini। তো দেখতেই পাচ্ছ আমি বারাসাত প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। আর এই যে বলতে বলতে আমার ট্রেন হয়ে গেছিলো, এটা কিন্তু বারাসাত লোকাল ছিল বলে এতটা ফাঁকা ছিল, ঠিক আছে। তো আমি ট্রেনে বসে পড়েছি, বসে একটু নিজের ফেসটা দেখে নিচ্ছি আর তোমাদের সাথে ইন্ট্রোটা দিচ্ছি। তো চলো আজকে আমি কোথায় যাচ্ছি সেটা শুরু করা যাক আর সেটা দেখা যাক। তোমরা কিন্তু ভ্লগের শেষ অবধি থাকবে। চলো let's start. তারপরে দীর্ঘ 10-15 মিনিট অপেক্ষা করার পর ট্রেনটা ছাড়লো আর আমরা সেকেন্ডের মধ্যে পৌঁছে গেলাম ইডেন গার্ডেন। যেহেতু বারাসাত থেকে এটা ডিরেক্ট মাঝেরহাট লোকাল ছিল, সেই কারণে তো সুবিধাই হয়েছে। আর তারপর ট্রেনটা চলেও গেল। এবার আমরা যাচ্ছি গঙ্গার দিকে। আর এই দেখো এখানে তো চেয়ার পাতা দেখে ভাবছো কিসের জন্য, আজকে কি ভোটের কোনো মিটিং হবে? কিন্তু না, সেরকম কিন্তু কিচ্ছু না। এখানে কিন্তু গঙ্গা আরতি হচ্ছে, একদম ঠিক বেনারসের ধাঁচে এখানেও কিন্তু গঙ্গা আরতি হয়। আর এই গঙ্গা আরতিটা কিন্তু অনেক দিন যাবতই শুরু হয়েছে। তো আমি ভাবলাম আজকে যখন আমি এখানে এসেছি গঙ্গা আরতি দেখতে, তো তোমাদের সাথেও একটু শেয়ার করে নিই। তারপর দেখেছো এখানে কিন্তু আরতি করার জন্য সব রকম প্রদীপই রয়েছে, পঞ্চপ্রদীপ, তারপর আরও যে ধুনুচি করে না, ধুনুচি নাচায় ওরকম অনেক কিছু। এখানে মা গঙ্গা দেবীর একটা সুন্দর মূর্তি, অনেক সুন্দর লাগছিল দেখতে। তারপর দেখো একটু তোমাদের এই সাইডটা ঘুরে দেখালাম, কারণ এখনও তোমাদের গঙ্গা আরতি শুরু হতে অনেকটাই বাকি আছে। তো ওই যে ওখানে একটা ফ্লোটিং রেস্টুরেন্ট আছে, সেটা ডিটেলসও তো আমি তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে জাস্ট ভিউটা দেখো, কারণ এখন সূর্য মামা টাটা বাই বাই করে চলে যাবে, সেই কারণে কিন্তু এখানটা দেখতে এত ভালো লাগছিল কি বলবো। আশা করি তোমাদেরও অনেক ভালো লাগছে দেখতে এখানের ভিউটা। তো সেই কারণে আমি ভাবলাম শুধু আমি একা দেখলে কি হবে, তোমরা আমার ফ্যামিলি, তোমাদের সাথেও শেয়ার করি। সো সেই জন্য ভাবলাম থাক একটু ভিডিও ক্লিপ নিয়ে নিই, যাতে আমার ফ্যামিলির প্রত্যেকটা মানুষ দেখতে পায়, মানে তোমরা। তো তারপর একটু ভিতরটায় দেখো, এখানে কিন্তু একটা ব্রিজও আছে, ঠিক আছে। এই ব্রিজের এখানে কিন্তু সবাই এসে অনেক ছবি তোলে, আমরাও কিন্তু অনেক ছবি তুলেছি। ইভেন তোমরা সকলে আমার চ্যানেলে দেখতেও পাবে শর্টস ভিডিওগুলো, প্লিজ একটু লাইক করে দিও, আর যদি কোনো ভুল ত্রুটি হয় সেটাও জানিও। তো তারপর দেখো তখন তো দেখলাম চেয়ারগুলো ফাঁকা, কিন্তু এখন কিন্তু আর চেয়ারগুলো ফাঁকা নেই, এখন কিন্তু একদম সকলে বসে পড়েছে গঙ্গা আরতি দেখার জন্য, কারণ কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। আর ওই যে দেখতে পাচ্ছ দূরে আমি জুম করে দেখাচ্ছি, ওটা কিন্তু একটা ক্রুজ, ঠিক আছে। তোমরা কিন্তু এখানে ডিনারও করতে পারো, লাঞ্চ করতে পারো, তার জন্য ওখানে কন্ট্যাক্ট নাম্বার আমি একটু আগেই দেখিয়ে দিয়েছি, ফ্লোটিং রেস্টুরেন্ট তোমরা দেখতেই পাবে। আর এই যে আমরা গরমের মধ্যে দাঁড়িয়ে পড়েছি, আর আমরা বলছি বেবির গরম লাগে, গরম লাগে, গরম লাগে, হায়। আর সত্যি কথা বলতে আজকে যে রবিবার, আজকে কিন্তু ভালোই গরম ছিল, ঠিক আছে। এখানে শুধু দেখো গঙ্গা আরতি শুরু হওয়ার জন্য প্রস্তুতি চলছে, আর এখানে শুধু মানুষের ভিড়টা দেখো, একটু আগে কিন্তু প্রায় ফাঁকা ছিল যখন তোমাদের দেখিয়েছিলাম, আর জাস্ট কিছু মিনিটের মধ্যে, তাও বেশি, খুব বেশি হলে 5 থেকে 10 মিনিটের মধ্যে কিন্তু এত লোক এখানে ভরে গেছে, দেখেছো। আর যেহেতু এটা একটা শুভ জিনিস, সবাই আসবেই দেখতে, আর যেহেতু রবিবার অনেকেরই ছুটি থাকে, সেই কারণে সবাই চলে এসেছে, পরিবার পরিজনদেরকে নিয়ে চলে এসেছে। আমরাও সেরকম, আমি আর আমার দিদি চলে এসেছি গঙ্গা আরতি দেখতে আর তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে।
আর এই দেখো এখানে কিন্তু আস্তে আস্তে পুরোহিত মশাইরা একে একে চলে আসছেন, এরাই কিন্তু আজকের আরতি করবেন। তো বেশ ভালো লাগছিলো। আর আমি আগেও একবার যদি এসেছিলাম, কিন্তু এতটা সামনে থেকে দেখতে পারিনি, সেইবার আমি অনেকটাই পিছনে ছিলাম। কিন্তু এইবার কিন্তু আমি একদম সামনাসামনি আছি, আর একদম সামনাসামনি থেকে সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করার জন্যই কিন্তু আমি এরম জায়গায় দাঁড়িয়েছি, যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। <laughs> তারপর কিন্তু এক এক করে কিন্তু প্রস্তুতি শুরু হয়ে গেছে। আর তার মধ্যেও যেহেতু এটা শুভ জিনিস, সেই কারণে আমি তোমাদের সকলের সাথে শেয়ার করছি। আর এই দিকে তো সামনে একজন ঠিক বারবার করে মাথাটা নিয়ে চলে আসছে, মনে হচ্ছিলো কি ওকে বলি ভাই মাথাটা একটু সরা, কিন্তু ওকে একবার বলেও ছিলাম জানো, কিন্তু বলছে না আমি মাথা সরাবো না। ও কিন্তু ছেলে, কিন্তু ছেলে হলেও কিন্তু ও ভালোই ঝগড়ুটে ছিল, ঠিক আছে, এটা কিন্তু সত্যি। ওখানে কিন্তু আরও এক দুজনের সাথেও ঝামেলা করেছিল, মানে মাথা সরাবে না বলে। এমনি কিন্তু অনেকটা লম্বা ছিল, তারপরেও যাই হোক। আর ওই দেখো পাশেই ট্রেন, কারণ এটা কিন্তু একদম ইডেন গার্ডেন স্টেশনের পাশেই, মাত্র 1 মিনিট লাগে। তো দেখো এখানে সবাই চলে এসেছে, সবাই শুরু হয়ে যাবে।
और एक साथ मिलके एक आवाज में बोलिएगा,
দেখেছো এরা গঙ্গা প্রণাম করে নিচ্ছে, তো এবার শুরু হয়ে যাবে। আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে।
विश्वनाथ की, बाबा भूतनाथ की, गंगा मैया की, समस्त देव देवताओं की, नमः पार्वती पते हर हर महादेव। अभी भी कोई आवाज नहीं आई है, हमको लगता है खा पी के नहीं आए हैं आप लोग। एक आवाज में बोलिएगा थोड़ा जोर से, गंगा मैया की। देखिए आवाज में जोर है।
त्वमेव त्वमेव बन्धुश्च सखा त्वमेव त्वमेव विद्या द्रविणं त्वमेव त्वमेव सर्वं मम देव देव।
উপর থেকে নিতে হবে, নাহলে মাথা। তোর তো কারোর মাথা আছে না, তুই উপরে তুলছিস কিসের জন্য? যারা পিছনে থাকবে তারা তো উপরে তুলবে, তুই কেন তুলবি?
এরকম করছে তখন তুলতেছে।
हो जन्म जन्म की खोज बताए, राम से चल के राम पे आए। प्रेम कोई हम और न जाने, राम से रूठे राम से माने। राम सिया की करुण कहानी, एक है चंदन एक है पानी। राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम।
हरि अनंत हरि कथा अनंता, कहि सुनहि बहु विधि सब संता।
राम रतन धन जो कोई पाए, जीवन भर रामायण गाए। मंगल भवन अमंगल हारी,
द्रवहु सुदशरथ अजर बिहारी।
राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम।
सभी लोग मिलकर जयकारा लगाएंगे। प्रेम से बोलिए गंगा माता की, काली माता की, बाबा भूतनाथ की, बाबा विश्वनाथ की, नमः पार्वती पते, हर हर महादेव। शंभो। जयकारा आखिरी आवाज है, जोर से लगाइएगा। प्रेम से बोलिए गंगा माता की।
তো এখানে হয়ে গেছে তোমাদের সম্পূর্ণ গঙ্গা আরতি। আর এখানে দেখেছো কি ভিড়, কি হচ্ছে তাই ভাবছো, তাই তো? এখানে পঞ্চপ্রদীপ রাখা হয়েছে আরতি করার পরে, আর সবাই কিন্তু এখান থেকে আশীর্বাদ নিচ্ছে, ঠিক আছে? আর আমিও কিন্তু চলে গেছিলাম আশীর্বাদ নিতে। তারপর এই দেখেছো আমার হাত। তো তারপর ওখান থেকে এসে জাস্ট ওই ভিড়টা থেকে বেরিয়ে আমার মুখের অবস্থাটা দেখো, পুরো গরমে ঘেমে একেবারে জল হয়ে গেছি, মনে হচ্ছে না এখানে বৃষ্টি পড়েছে আর আমি ভিজে গেছি, কিন্তু তেমনটা কিন্তু নয়। এটা কিন্তু আমি গরমে, শুধু আমি না, এখানে যারা এসেছিলো সবাই কিন্তু ওরকম। তো তারপর দেখো এখানে কিন্তু কপালে টিকা লাগাচ্ছে, তো সেই কারণে আমিও চলে এসেছিলাম। আমি বললাম ওনাকে, পুরোহিত মশাইকে বললাম আমাকেও একটা টিকা লাগিয়ে দিন। তো তারপর কিন্তু উনি আমাকে টিকা লাগিয়ে দিয়েছিল। তারপর আমি চরণামৃত খেলাম, খেয়ে ওটা দেখানো হয়নি কিন্তু প্রচণ্ড ভিড় ছিল। তারপর ট্রেনও ঢুকে গেছিলো, তাই দৌড়িয়ে ট্রেনে উঠেছি, কারণ এরপরে ট্রেন সেই 8:30টায়, কিন্তু এই ট্রেনটা তো ডিরেক্ট বারাসাত যাবে না, দমদম নামতে হবে, দমদম থেকে পাল্টাতে হবে। তো এই দেখো দমদম জংশনে চলে এসেছি। আর এই যে বাবুর লস্যি মাত্র 10 টাকা ছিল, তাই বাবুর লস্যি একটুখানি খেলাম। আর সত্যি কথা বলছি, 10 টাকা হিসাবে খাওয়ার পর না সত্যিই ফুল স্যাটিসফাইড, কারণ সত্যিই অনেকটা টেস্টি ছিল। তাই জন্য কিন্তু আমি আরেক গ্লাসও খেয়েছিলাম, সেটা আর দেখানো হয়নি কারণ তোমরা আমাকে লোভা বলবে, বাট খুব টেস্টি ছিল। তো তারপর আর এটা কিন্তু দমদম প্ল্যাটফর্মে 3 নম্বর প্ল্যাটফর্মে ব্রিজ থেকে নেমেই বাবুর লস্যির দোকান। তারপর ট্রেনে বসেও পড়েছি। আর আজকে আশা করি আমার এই ব্লগটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগেছে তোমাদের আমার ব্লগটা। নতুন হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন হলে তো সাবস্ক্রাইব করবেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কোন ছবিটা ভালো হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আজকে যেহেতু আমি বেশি ছবি তুলিনি, তাও পুরো ভিডিওটা দেখার জন্য thank you. সবাই ভালো থেকো, টেক কেয়ার, বাই বাই।